আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, সঙ্গে রয়েছে শান ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে চায়না কিছু লিলিয়ান কালেকশন। পিনগুলো থাকবে একদম 3D pin, অনেক সুন্দর পিন, কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে?
ওকে, তাহলে আজকে দেখবো সুমাইয়া ফ্যাশন হাউস থেকে চায়না লিলিয়ান কাপড়, একদমই অথেন্টিক থাকবে, গরমের মধ্যে খুবই আরামদায়ক হয়ে থাকে। এই যে দেখেন, এটা রয়েছে জলপাই কালারের মধ্যে, সাদা কালারে খুব সুন্দর আলপনা ডিজাইন করার মধ্যে রয়েছে, খুবই সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি একদমই খুবই ভালো হবে। এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, দেখেন কত সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি, লাইট কালার, অ্যাশের মধ্যে হোয়াইট কালারের কাজ করা রয়েছে। এগুলোতে টপস, লেহেঙ্গা, গাউন, ম্যাক্সি জন্য নিতে পারবেন, ছোট বাচ্চাদের বেবি ড্রেস করে দিতে পারবেন, বাসায় পরার জন্য আরামদায়ক হবে। এমনকি এগুলো দিয়ে বোরখাও বানায় অনেকে।
এগুলো তো টপস, গাউন, জামা এগুলো বেশি বানালে ভালো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
আবার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, কাপড়টার মান অনেক ভালো, 180 টাকা গজ দিয়ে দিব আপনাদের।
মাত্র 180 টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ডিজাইন, কাপড় কোয়ালিটি খুবই ভালো হচ্ছে, দেখেন ডিজাইনটা যেমন সুন্দর, কালার কম্বিনেশন তেমনই দারুণ, এবং হচ্ছে কাপড় কোয়ালিটি খুবই নরম সফট, আর হচ্ছে দাম থাকবে খুবই রিজনেবল, একদম মার্কেট চ্যালেঞ্জিং দাম থাকছে। 180 করে পার গজ পেয়ে যাচ্ছেন। চায়না লিলিয়ান 3.5 হাত বহর পেয়ে যাচ্ছেন।
যার যে কালার লাগবে শুধু শর্টেজ কিনতে আমাদের সাথে যোগাযোগ করুন।
হ্যাঁ, এটা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন ডিজাইনগুলা খুবই সুন্দর, লোভনীয় সমস্ত গজ কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে এটা ফ্রেঞ্চ পিঙ্ক কালারের মধ্যে হোয়াইটের কম্বিনেশন, দেখেন কত সুন্দর লাগছে দেখতে।
চারটা কালার আছে
এটা থাকছে আপনার খয়েরি কালারের মধ্যে, এটা একটু আনকমন পেয়ে যাচ্ছেন ডিজাইনটা।
আমাদের, এই পর্যন্ত ডিজাইন ছিল।
আমাদের ডিজাইন ছিল এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। ঠিকানা দিয়ে দিব, আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে
সিম্পল আছে, ডিপটা না হালকাটা?
Sumaya fashion house, railway Alamin super market, Bogura. Purchase number 01773931579, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফেজ।